আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অনেকেই অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ২০২৫ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার কথা ছিল এটি আজকে প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন বয়সের বিষয়টি আপনারা বুঝতে পারতেছেন না। এই নিয়োগ সার্কুলারে বয়স নিয়ে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব। সাধারণ ট্রেডে আপনারা কত থেকে কত তারিখের ভিতরে জন্ম হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কত সাল থেকে কত সালের ভিতরে জন্ম হয়ে থাকলে আবেদন করতে পারবেন, বয়স সংক্রান্ত বিষয় নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমে আমরা দেখব সাধারণ ট্রেডে কত থেকে কত বছরের মধ্যে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখের ভিতরে যে সকল প্রার্থীদের বয়স ১৭ বছর থেকে ২০ বছরের মধ্যে সে সকল প্রার্থীরা সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীদের বয়স ১/২/২০০৬ সাল থেকে ১/২/২০০৯ সালের ভিতরে সে সকল প্রার্থীরা সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখের ভিতরে যে সকল প্রার্থীদের বয়স ১৭ বছর থেকে ২১ বছরের ভিতরে সে সকল প্রার্থীরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন সে সকল প্রার্থীদের জন্ম ১/২/২০০৫ সাল থেকে ১/২/২০০৯ সালের ভিতরে জন্ম হয়ে থাকলে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১ বছর শিথিলযোগ্য, অর্থাৎ ১৭ বছর থেকে ২২ বছর পর্যন্ত ড্রাইভার পেশায় আবেদন করা যাবে। এক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ১/২/২০০৪ সাল থেকে ১/২/২০০৯ সালের ভিতরে যে সকল প্রার্থীদের জন্ম সে সকল প্রার্থীরা ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবেন। সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি না দেখে থাকলে দেখে আসতে পারেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।